দাদা, আপনি যে কয়েকদিন ধরে ফোন দিচ্ছেন, আমাকে কি বলবেন?
আরে তোমাকে ফোন দিচ্ছি কেন? আমার একটা গুরুত্বপূর্ণ তোমার সাথে কথা আছে, ঠিক আছে? চলো চায়ের দোকানে বসে গল্প গুজব করি, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি তো বিয়ে শাদী করছি, বুঝো নাই? তোমার বৌদি অনেক বেড়া দিতেছে, আমি কোনো কর্মটর্ম খুঁজে পাচ্ছি না।
আমরা বসে দেখি।
তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, ঠিক আছে? বসো তো, দূরে চা খাই। এবার দূরে চা দান তো আমাদেরকে। বসো, হ্যাঁ বসো বসো। তোমার দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল তো খুবই খারাপ যাচ্ছে।
আর খারাপ তো তোমার চেয়ে আমার বেশি যাচ্ছে, বুঝছো?
আর কিছু লাগবে নাকি?
না, কোনো কিছু লাগবে না ভাই। আচ্ছা আচ্ছা, নাও চা নাও। তোমাকে আমি ফোন দিলাম কেন? কারণ হচ্ছে যে আমি তো বিয়ে শাদী করছি, করার তো প্রায় আমার 5 থেকে 6 মাস কিন্তু হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে।
আমি প্রায় চাকরির জন্য বিশেষ করিব না, আমার মনে হয় 15-20টা অফিস গেলাম, ঢাকা থেকে ঢাকা যত চাকরিজীবী আছে সব অফিসে কিন্তু আমি খুঁজছি, ঠিক আছে? এখন আমি যে কি করবো আমার মাথায় কাজ করতেছে না, আমি কি করা যায় বলো তো তুমি?
আমি তো ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখলাম, এখানে স্ক্রিনশটও দিয়ে রাখলাম, মানে ফেসবুকে মানে একটা পোস্ট দেখলাম, এখানে চাকরির ইন্টারভিউ একটা পোস্ট দিছে, ওইটা আমি দেখলাম, ওখানে ফোন নাম্বার সব আছে।
হুম, আচ্ছা তুমি স্ক্রিনশটটা বাড়িতে দেখাও তো আমাকে।
হ্যাঁ, যেটা স্ক্রিনশট এইটা, মানে ফোন নাম্বার সব আছে।
উড়িয়ে দাদুরি ভাই, সেই একটা তো মারাত্মক ব্যাপার সেটা ভাই, দিয়ে আমি ফোন দেখবো ওদের।
ভাই
কথা বলিও না। স্যার আসসালামু আলাইকুম।
ভাই, আমাদের তো ব্যবসা ভালোই চলতেছে, এইভাবে যদি আমরা চলি কয়েকদিনকার মধ্যে কোটিপতি কোটিপতি হয়ে যাবো।
এখন আইডিয়াটা যে আমরা করলাম, আইডিয়াটা কি আমাদের খারাপ
আমাদের টাক্কর দেওয়ার মতন কেউ নেই।
না? আর যেভাবে আমরা যাইতেছি ইনশাআল্লাহ 25 সাল তো না, এটা যে আমাদের কোন সাল সেটা আল্লাহ জানুক। খুব ভালো হচ্ছে
ওটা এইভাবে চললে আমাদের পিছন ফিরে তাকাইতে হবে না, বুঝলেন?
না, পিছন ফিরে আমরা তাকাবো কেন, যত আছে আমরা সামনে আগাবো, এরকমই দিন আমাদের রাজ্যে।
হ্যাঁ, এইভাবে হইলে আমরা আর কি বলি,
এখন বিষয় হচ্ছে আমরা ঢাকায় যে একটা ফ্ল্যাট যেটা দেখলাম যে আমরা এটা, হ্যাঁ
ওইটা কিনে নিবো, এই সামনের সপ্তাহে কিনে নেবো, সামনের সপ্তাহে কিনে নেবো। ওটা আলাপ হচ্ছে তো, সামনের সপ্তাহে কিনে নেবো। বস কল দিয়েছে।
দিছে, ধর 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 ধর,
হুম হুম, দাঁড়া, ধরি ধরি আমি কথা বলি। হ্যালো, হ্যাঁ দাদা, কে বলতেছেন? ও হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই বিজ্ঞাপনটা দিছি, বিজ্ঞাপন দেখছেন? আচ্ছা আইসেন, সমস্যা নাই। গোলচক্করে? আচ্ছা, আমরা গোলচক্কর আমি যাচ্ছি, আমার স্টুডেন্টকে নিয়ে আমি গোলচক্কর যাচ্ছি, আপনি আসেন। আচ্ছা ওকে, তাড়াতাড়ি আসেন। বস, কোথা তো হইলো, মুরগি মুরগি মনে হয় সেই টাকাওয়ালা।
হ্যাঁ আসতেছে তো যাও, জানে ফটো এসো।
যাবো আমি ওই যে স্টুডেন্টকে বলি, ওর সাথে চলতেছে।
হ্যাঁ যাও, হ্যাঁ ওকে নিয়ে যাও,
আচ্ছা ঠিক আছে।
আর তাড়াতাড়ি এসে চেষ্টা করিও।
আচ্ছা আচ্ছা, এই যে আসতে বললো কই, এখনো তো আসেনি। দাঁড়াও তো, থামো তো, আমি ফোন দিই। হ্যালো,
স্যার ফোন দিয়েছে, কথা বলি না। জি sir, sir please please sir থাকেন, আমি 1 মিনিটে যাচ্ছি স্যার, ওয়েট করেন একটু, ওয়েট করেন, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি স্যার, স্ট্যান্ডে আমি যাচ্ছি। স্ট্যান্ডে কোন জায়গায় আছে স্যার বলেন। স্যার নমস্কার স্যার।
আচ্ছা তুমি কি আমাকে ফোন দিছো?
জি স্যার।
কি বলবো বলো, আমার সময় নেই তো একটু, আমার এক জায়গায় যেতে হবে।
স্যার চলেন স্যার, চা খাই।
না তা সময় তুমি ফোন দিলে বাদে আমি এখানে আসলাম, কি বলবো বলো?
স্যার ওই যে আপনাকে তো ফোন দিলাম চাকরির বিষয়ে, তা কেমনে কি সার্টিফিকেট কি কি লাগে আমি তো জানি না।
কি ও এই বিষয়ে যদি কথা বলতে চাও তাহলে আমি একটা কার্ড দিয়ে যাচ্ছি, এই কার্ড অনুযায়ী তুমি আমার অফিসে যাও, আমার বস ওখানে আছে, ওখানে কথা বলো।
জি
হ্যাঁ
স্যার, চাকরি একটু ভালো হয়েছে স্যার প্লিজ।
না, চা খাবো না, আমার এক জায়গায় যেতে হবে, তুমি আইসো। হ্যাঁ আচ্ছা তুমি আইসো ওখানে অফিসে, আপনার কথা হচ্ছে।
তো স্যার একটু আমার বিষয়টা একটু দেখিয়ে স্যার প্লিজ স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, দেখি শুনে যাই না। ঠিক আছে স্যার, ঠিক আছে, নমস্কার। তা ভাই এবার মনে হয় আল্লাহ মনে হয় আমাদের কপাল তুলে এবার দেখছি, ঠিক আছে? কারণ জীবনে তো ঢাকা শহর প্রায় আমি তো 2 মাস ঘুরলাম, প্রতিটা অফিসে অফিসে গেলাম যে চাকরি আমি পাচ্ছি না, ঠিক আছে? এবার দেখি তুমি যাবা কি স্যারের অফিসে যাবা?
না, আমি যেতে পারবো না, আমার বাসায় কাজ আছে।
তা ভাই তুই আমার জন্য একটা উপকার করিস ভাই, তুই ফ্যামিলিটা সবাই আমাকে একটু আশীর্বাদ করিস রে ভাই, কারণ চাকরিটা হইলে আমি সবাইকে এবার মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? তো আমার কাগজপাতিগুলো দাও, আমার জন্য দোয়া করিও।
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে ভাই, চলে যাও। এই জায়গায় মনে হয় বস খুশি মনে হয়, রাইট, এই জায়গায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কার সঙ্গে দেখা করবেন?
ভাই এই যে দেখেন আপনার বসের সাথে আমি দেখা করতে আসছি।
আচ্ছা দাঁড়ান, আমি বসকে দেখতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, একটু চালু করি করে না, আমি ওয়েট করে আছি কিন্তু এখানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একজন বসের সাথে দেখা করতে আসতে বলবো?
আচ্ছা আসতে বলো, আমি বসের সাথে কথা বলছি তো, যাও পাঠিয়ে দাও।
ভাই বস যাইতে বলছে। আচ্ছা দাঁড়ান আপনি।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আমার জন্য একটু দয়া করি ভাই, আমার গরিব মানুষ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
স্যার আসতে পারি স্যার?
আসো আসো।
স্যার নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, এখানে বসো বসো, এখানে বসো।
আচ্ছা স্যার। স্যার দেখেন তো আমি সার্টিফিকেট নিয়ে আসলাম স্যার, দেখেন ঠিক আছে কিনা।
আচ্ছা যাও, আমি দেখতেছি। তোমার সার্টিফিকেট এত দুর্বল কেন? মানে তোমার পয়েন্ট কম, 4.8393 প্লাস কই, প্লাস না থাকলে তো হবে না।
স্যার আমি গরিব মানুষ স্যার, আমি প্রাইভেট পড়তে পারিনি স্যার, নিজের মেধায় স্যার এগুলো আমি রেজাল্ট করছি স্যার। স্যার আমি
আমাদের এখানে এই হেনতেন চাকরি না, 3 লাখ টাকা বেতন। এখন এই চাকরি নেওয়ার লাগলে তো certificate ভালো লাগবে।
sir sir please sir, sir আপনি একটু চেষ্টা করেন স্যার, আমি এখন কি করবো স্যার?
আচ্ছা বসো, আমি স্যারকে বলি কি করা যায়, আমি দেখি আনি একটু।
আচ্ছা স্যার ঠিক আছে, একটু দেখেন স্যার।
বসো, এখানে বসো।
Okay sir.
Sir মুরগিটা তো আসছে স্যার, এখন কি করা যায়?
তাই? আচ্ছা ওটা ভালো করি আর একটা কাজ করি নাও আর কি।
ভাই স্যার সেই মুরগি স্যার, টাকাওয়ালা।
টাকাওয়ালা? আচ্ছা যাই হোক, মোটা অঙ্ক একটু নিও।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাচ্ছি, পরে জানাচ্ছি আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলি বলে কাগজপত্রের একটু ভেজাল আছে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা।
মানে বসো বসো। স্যারের সাথে আমি দেখা করলাম, বুঝছো?
জি স্যার।
স্যার তো বললো যে তোমার সার্টিফিকেটের মানে পয়েন্ট ভালো না। এখন স্যারও বললো যে তোমার চাকরিটা নেওয়ার জন্য টাকা লাগবে।
স্যার প্লিজ স্যার, এখন আমি কি করবো স্যার, একটু আমাকে দেখেন স্যার।
এখন এটা তো আমার হাতে কিছু নেই, বুঝো নি? এখন সব স্যারের হাতে। এখন তোমাকে এটা চাকরিটা নেওয়ার জন্য তোমার টাকা একটু বেশি খরচ করে লাগবে।
ও বুঝতে পারছি স্যার, এখানে কত টাকা লাগবে স্যার আমাকে একটু বলেন স্যার প্লিজ।
টাকা মিনিমাম 15 লাখ, 15 লাখের কমে তো স্যার কিছু করবে না, বুঝো নাই?
Sir
কারণ বেতনে তোমার হচ্ছে 3 লাখ টাকা।
স্যার প্লিজ, আমরা গরিব মানুষ স্যার, একটু দেখেন স্যার, একটু আপনি চেষ্টা করেন।
আচ্ছা তুমি বেশি চিন্তা করো না, আমি স্যারকে বুঝিয়ে বলবো যে স্যার কি করে।
আমি 10 লাখ টাকার মতন দিতে পারবো স্যার।
আচ্ছা কোনো সমস্যা নেই।
বলে আমার জমি জায়গা সব বিক্রি করে দিতে হবে স্যার।
10 লাখ টাকা মানে এটা কি বলবো, 10 লাখ টাকা তো হবে না, 15 লাখে লাগবে।
রাখা যায়
স্যার বেতন কত পাবো তখন স্যার?
3 লাখ ওটা কয়েকদিনের মধ্যে উঠে যাবে তো।
3 লাখ টাকা।
রাখি আপনি মাল দিয়ে
তা কত দিতে হবে, ফিস কত দিতে হবে
তোমাকে এখন অগ্রিম দিতে হবে 15 লাখে, আর পরবর্তীতে যদি লাগে তাহলে ওটা তোমার
স্যার? আমাকে তাহলে একটা দিন সময় দেন স্যার, আমার কাছে তখন প্রথম টাকা পয়সা নেই স্যার।
তুমি যাই শোনা না, আর তুমি যাও, আমি তোমাকে ফোন দিব।
প্লিজ স্যার, আমি এত টাকা পয়সা দিব, একটু বসের সাথে দেখা করি স্যার প্লিজ।
বস তো এত সোজা কারোর সাথে দেখা করে না।
স্যার একটু দেখেন, আপনি একটু চেষ্টা করেন স্যার।
আচ্ছা তোমায় নিয়ে যাচ্ছি, দেখি বস কি বলে। চলো
আচ্ছা আসেন
চলো চলো।
ক্লিয়ার।
স্যার
হুম নমস্কার।
বস। নমস্কার
স্যার এই যে বললাম যে যার কথা,
ও এখানে আসলে কেন?
স্যার ও তো চাইতেছে না যে আমাকে বসের সাথে বলে দেখা করবেই, তা আপনার সাথে দেখা করলাম, এখন কি বলবেন বলো?
বস, একটু প্লিজ বস, একটু দেখিয়েন বস,
আচ্ছা যাই হোক, বিষয় না, ওই আমার রেজিস্ট্রেশন যা বলবে তাই হবে, সমস্যা নেই, টেনশন করিও না, চাকরি হবে তোমার, যা আমার ও নিবে।
একটু দেখিয়েন বস। আচ্ছা বস,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার তো বললো চলে।
আচ্ছা স্যার চলেন। বস নমস্কার।
আচ্ছা
ও, তোর ভাই দিয়ে পাঠাইছে এটা।
ওরে ভাই, তোমার মক্কেল কই? আসতেছে, আসতেছে, ওই যে দেখা যাচ্ছে, আসতেছে। এদিকে এসো, এদিকে, এদিক।
স্যার নমস্কার স্যার।
নমস্কার, ভালো আছো?
স্যার হ্যাঁ, ভালো তো নাই স্যার বেশি একটা। ওই যে আমার জমি জায়গা গরু টরু সব বিক্রি করে দিয়ে দিয়েছি স্যার।
আরে ওইটা ব্যাপারে না, তুমি যে 3 লাখ টাকা করে বেতন পাবে, ওইটা দিয়ে তুমি সব কিছু কিনে পাবে এক বছরের মধ্যে।
ঠিক আছে স্যার, 15 লাখ টাকা দিন স্যার, একটু চেক করে দেখেন স্যার টাকাটা।
তুমি কোটিপতি। আচ্ছা দাও, চেক করো তো, দেখো সব ঠিক আছে? হ্যাঁ, এই তো সব ঠিক আছে। আচ্ছা, তুমি 7 দিনকার মাথায় তুমি চাকরি কনফার্ম পেয়ে যাবে, মেসেজ যাবে আপনার থেকে তোমার ফোনে।
স্যার একটু প্লিজ স্যার।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
তা আমি চলে যাচ্ছি স্যার। হ্যাঁ ভাই, একটু দোয়া করিয়েন।
আচ্ছা যাও, চলো।
হ্যাঁ আসো।
ভারী ভারী কেন?
আরে ভাই কোশ না রে ভাই, মনটা ভারী ভারী কেন জানো? আমার হিস্টোরিটা সম্পর্কে তুই শুনলে আমার তোর মাথা কাজ করবে না।
স্টোরি?
এই ছোট ভাই সব প্রায় 15 দিন আগে চার দোকানে চা খাচ্ছে, আর আমাকে একটা ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখাইছিল। আমি বিজ্ঞাপন দেখে নাম্বারে ফোন দিয়েছিলাম স্যারকে, স্যারের সাথে দেখা করছিলাম, অফিসে গেছিলাম। যাওয়ার পরে বলছে যে তোমার সার্টিফিকেট নাকি আমার রেজাল্ট বলে কম নাকি। আমি বলছিলাম যে স্যার আমি তো গরিব মানুষ, এখন আমি চাকরিটা আমার দরকার, এখন আমি কি করবো আপনাকে আমাকে একটু বলেন। তখন বললো ভাই আমি যে এখন তো বিচার যে দিব কোন জায়গায় রে ভাই, আমি কোনো উপায় পাচ্ছি না, আমার কোনো ডকুমেন্ট নাই। আমি সেদিন ওসির ওখানে গেছিলাম, ওসি বলতেছে যে ভাই তোমার কোনো যে ডকুমেন্ট নেই, তুমি যে টাকাটা দিছো তার ডকুমেন্টটা কই? আমি এখন যে কি করবো, আমি মারা যাবো কিনা রে ভাই, আমি কোনো বুঝতেছি না রে ভাই।
আপনি কোন অফিসে যোগাযোগ করছেন এটা?
আরে ভাই বিশ্বাস করবেন না রে ভাই, এই যে কাঠ এই অফিসে
ভাই আমিও তো এই অফিসে যোগাযোগ করছি, আমি তো টাকা পয়সা দিচ্ছি ভাই, 15 লাখ টাকা আমিও দিচ্ছি চাকরির জন্য ভাই।
ভাই সেম কাহিনী।
সেম কাহিনী আমাদেরও ভাই, কার কাছে বিচার দিব?
তাহলে ভাই আমরা এখন কি করবো রে ভাই,
এই একই সিস্টেম যে অফিস নাই, আদালত নাই, কোথায় যাবো আমি কেন?
আমি এখন কি করব, আমার রাস্তা খুঁজে পাচ্ছি না।
সেম কাহিনী আমাদের এখন এটা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আপনারা যে এতক্ষণ থেকে ভিডিওটা দেখলেন, আমরা এটা এন্টারটেইনের জন্য আমরা ভিডিওটা তৈরি করছি। আপনারা কেউ কিছু খারাপ দিক দিয়ে নেবেন না। এখনকার যুগে মানে 25 সালে চাকরির জন্য মানুষ অনেকেই প্রতারণার শিকার হচ্ছে।
অতএব এইরকম ভুল কাজ কেউ করবেন না, আপনাদেরকে অনুরোধ করে বলতেছি দাদা ভাই, অবশ্যই চাকরি নেওয়ার থাকলে অবশ্যই ওনার অফিসে যাবেন, সবকিছু ব্যাকগ্রাউন্ড দেখার পরে ওনাদেরকে টাকা দিবেন, ঠিক আছে বন্ধুরা?
ধন্যবাদ সবাই।